সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
বাংলাদেশের বড় কন্টেন্ট ক্রিয়েটর তচ্ছব বিল্লাল। এই তচ্ছব বিল্লালের পরিচয় আমি কি দিব? এর এমন ভাবে কেলানি কেলাইছে আরো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই। এই কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল নিজেকে অনেক কিছু মনে করে। কথাই আছে না, অল্প বয়সে বালফাকনামি করলে এমনই হয়।
এইটা আমরা জানতাম।
তচ্ছব বিল্লাল তার এলাকার পোলাপান নিয়ে গেছে কন্টেন্ট ভিডিও করতে গেছে নাসার এলাকায়। আবার দুজনের বাড়ি কিন্তু একই জেলায়, শেরপুর এলাকায়। শেরপুর এবং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর এবং মানবতার ফেরিওয়ালা তসলাট বিল্লাল। একটা কথা চিন্তা করেন, হিরো আলম যদি সুপারস্টার ভাব দেখায় যদি গণদোয়া খাইতে পারে, তাহলে থচ্ছব বিল্লাল তার এখানে কিচ্ছু না। কারণ নাসার এলাকায় গেছে কন্টেন্ট ভিডিও করতে, সেখানে সে মায়ের খাইয়ে আসলো।
সঠিক বলেছেন।
এক লোক বলছে স্লোগান দিয়ে তো ভালোই লাগলো, আর তাদের লিডার থসব বিল্লাল বলছে সবাই আয়। এখন এটা কি বোঝায়?
আচ্ছা,
থসব বিল্লালের মাথা গরম হয়ে গেছে। এখানে আসছে কন্টেন্ট ভিডিও করতে, আর এখানে দুই গ্রুপের লোকজন জড়াই গেছে। কারণ একটা হচ্ছে যে জনপ্রিয়তা কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই, আর একটা হচ্ছে যে থসব বিল্লাল বেল্লাল ভাই। এখন মূলত হলো যে বেল্লাল ভাই লোকজন কিন্তু খুব উচ্ছৃঙ্খল করতেছে এখানে।
কন্টেন্ট একটু জায়গা দাও।
এখানে থসব বিল্লাল বলতেছে যে নাসা সহকারীকে বলতেছে যে সারা জীবন তো ভিডিও তুই বানালি, এখন না হয় আমি বানাই।
সারা জীবন তো তুই বানাইলি। আমরা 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 বলি
এখানে তসব বিল্লালের ভিডিও করার উদ্দেশ্য হলো যে তসব বিল্লালকে নিয়ে রোস্ট করলো যে নাসা ভাই,
ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা,
এই কারণে বেল্লাল তার এলাকার সব ছেলেফেলা নিয়ে আসছে নাসার সাথে দেখা করতে।
এই কারণে দেখা করতে আইছি
থসব বেল্লাল ভাই আসছে নাসা ভাইয়ের এলাকায় নাসা ভাই সহকারীর নিচে জাইঙ্গা খুলতে। তার এত বড় ক্রেডিট এটা কিন্তু আগে জানতাম না।
জাস্ট আজকে আসছি জাঙ্গিয়া কেনার জন্য।
এই বানগির বাচ্চা কচ্ছপ বেলাল এখানে আসছে তার জাইঙ্গা খুলতে, মনে করছে যে এখানে নাসা ভাই কেউ নাই, কারণ এখানে তার ক্রেডিট দেখাতে আসছে।
সো তোমার জাঙ্গিয়া ফেলবো।
ও কখনো ভাবে না যে ওর বাবা নাসা ভাই কিন্তু পিছনে দাঁড়ায় আছে, ও কখনো ভাবে নাই।
ও নাসা এখানে
নাসা ভাই থসব বিলালকে নিয়ে রোস্ট করলো নাসা ভাইয়ের মাজারে, আর নাসা ভাই এখানে রোস্ট করার পর থেকে বিল্লাল আসছে এখানে তার জাইঙ্গা খুলতে।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
এমকে দশ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করলো থসব বিল্লাল। তখন নাসা ভাই বলছে আমার বাড়ি শেরপুরে, আমি গণমিয়ার ফাঁসে আসি বলে তখন রোস্ট করলো নাসা ভাই। তখন নাসা ভাইয়ের শিক্ষা দিতে আসছে যে থসব বিল্লাল।
আমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট।
থসব বিল্লালের সব কথা কিন্তু শান্তিপূর্ণভাবে শুনতেছে কিন্তু নাসা ভাই।
সাইমন আব্বু কোথায়? আসেন।
নাসা ভাইয়ের এলাকায় গিয়ে কিন্তু নাসা ভাই সহকারীর অপমান এবং হুমকি দিল কিন্তু তসব বিল্লালের চেলা ফেলা।
তোমার কাছে বিচার দিলাম।
বেল্লাল নিজেকে কি ভাবে, হয়তো বড় সেলিব্রিটি তাই এত বড় কথা।
সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
নাসা ভাই কিন্তু তসব বিল্লালের সব কথা কিন্তু শুনছে, কিন্তু নাসা ভাইয়ের এলাকায় নাসা ভাইয়ের কথা বলতে দেয় না থসব বিল্লাল।
সাইমন তো হাত ওঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
তোমার কি সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
সুযোগ মানুষের একবার দেয়, দুইবার দেয়, তিনবার দেয়, কিন্তু তার সুযোগ অনেকবার দেওয়া হয়েছে। কিন্তু বাঙ্গির বাচ্চা তসব বিল্লালকে এত সুযোগ দেওয়া হয়েছে কিন্তু সে কোনো চান্সই দিচ্ছে না। কিন্তু তারে এমন ভাবে ফিটানি হয়েছে কিন্তু সে আবার পালাবার পথ খুঁজে পাচ্ছে না।